আজ নিয়ে এসেছি নরম তুলতুলে স্বর ভাজার রেসিপি নিয়ে। এটা খেতে দারুণ সুস্বাদু হয় আর এটা বানানো খুবই সহজ। খুব কম ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি এটা বানানোর জন্য। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So let's go. প্রথমে নিয়ে নিলাম এক কাপ মিল্ক পাউডার, এক কাপ ময়দা, পরিমাণ মতো নুন আর one fourth teaspoon baking powder. এবারে এই ড্রাই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি একটু মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে আরেকটু ভালো করে মিক্স করে তারপরে অল্প অল্প জল অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এবার একটা সফট do আমি তৈরি করে নিচ্ছি। সফট do তৈরি করা হয়ে গেছে। এবারে এর গায়ে আমি একটু ঘি মাখিয়ে আধ ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ঢাকনাটাকে খুললাম। আমাদের কিন্তু ডোটা খুব সফট তৈরি হয়ে গেছে। এবারে ডোটা থেকে আমি দুটো লেচি কেটে নেব। তারপরে একটা লেচি নিয়ে আমি রুটির শেপে বেলে নেব। রুটি যেরকম আমরা পাতলা বেলি, এখানে কিন্তু পাতলা বেলবো না, এটা একটু মোটা মোটাই থাকবে। দেখতেই পাচ্ছেন এরকমভাবে বেলে নিতে হবে। তারপরে ছুরির সাহায্যে আমরা এটাকে স্কোয়ার শেপভাবে কেটে নেব, যাতে সমান সাইজের হয় তার জন্য সাইডগুলোকে আগে কেটে নিচ্ছি, তারপরে চৌকো চৌকো করে আমি কেটে নেব। তাও এটা আমার পাতলা একটু হয়ে গেছে বেসটা, যেটা আমি পরের লেচিটা দিয়ে করেছি সেটা কিন্তু একটু মোটাই ছিল, তো আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিন্তু ঠিক এরকমভাবে শেপ হয়েছে। এই যে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বারটা, এটা একটু মোটা মোটা হয়েছে, দেখতেই পাচ্ছেন বেসটা। এবারে রস বানাবো। তো প্রথমে আমি একটা সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ চিনি। এই দু কাপ চিনি আর দু কাপ জল কিন্তু রেশিওটা সমান থাকবে, তাহলে ঘনত্বটা ভালো হবে রসের। দুটো ফাটিয়ে দেওয়া এলাচ দিয়ে দিলাম। এবারে এটাকে ফুটতে দেবো যতক্ষণ না চিনিটা ডিসলভ হচ্ছে। গরম সাদা তেলের মধ্যে পিস পিস করে কেটে রাখা ডো থেকে এই পিসগুলোকে নিয়ে ভেজে নেব। এক্স্যাক্টলি এটাকে কী বলে আমি জানি না, তো যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রেডিশ ব্রাউন হয়ে গেছে, উল্টে পাল্টে এটাকে ভেজে নিয়েছি। এবারে এটাকে আমি তুলে নেব। এবারে বাকিগুলোকেও আমি ঠিক সেমভাবে ভেজে নেব।
এইবারে আসছি স্বর ভাজার মেইন স্টেপে। প্রথমে একটু বাটির মধ্যে এই ভাজাগুলোকে নিয়ে নিলাম, তারপরে ওপর থেকে আমি রসটা এর মধ্যে ছড়িয়ে দেব। তারপরে একসাথে এই দুটোকে ভালো করে মিক্স করে তিন থেকে চার ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে কিন্তু খুব ভালোভাবে এই ভাজার মধ্যে রসগুলো ঢুকে যাবে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি স্বর ভাজা। এইটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।